ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা চললো তোমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণাই দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী। মংলার মানুষরা কি রাসূলকে ভালোবাসে না? আমি তো জানি উপকূল অঞ্চলগুলো হলো ইসলামের ঘাঁটি হয়, ঠিক কিনা বলেন? এখানকার মুসলমানদের অন্য এলাকার মুসলমানদের চেয়ে ইমানের শক্তি বেশি থাকে, চিল্লা বলেন ঠিক কিনা? সেই হিসাবে তো আমরা বলতে পারি মংলার মাটি হলো ইসলামের ঘাঁটি, ঠিক কিনা? একইভাবে এটাও বলতে পারি মংলার জনগণ হলো রাসূলের সত্যিকারের আশেক, ঠিক কিনা বলেন? রাসূলকে যদি ভালোবাসি, রাসূলের জন্য একবার ইশকে নবী জিন্দাবাদ বলতে কোনো সমস্যা আছে? তাহলে আমি শুনি, এখান থেকে বাম পাশ শুনবো, তারপর ডান পাশ শুনবো, দেখবো কোন পাশের ভাইদের গলার জোর বেশি, শরীরের শক্তি বেশি এবং ইমানের পাওয়ারটাও কাদের বেশি, ঠিক আছে? এখান থেকে বাম পাশ প্রস্তুত। এই পাশে যারা আছে আমার ওই এলাকার দুর্বল লোকগুলো আছে না? তোমরা দুর্বল না সাহসী? আওয়াজ দাও না, দুর্বল না সাহসী? এরা দুর্বল না সাহসী? এ তোমাদের এলাকার এরা কইতেছে দুর্বল। সাহসীরা দুর্বল, সাহসীরা দুর্বল। তাহলে এখান থেকে এখান থেকে প্রমাণ হয়ে যাক। প্রস্তুত? ইশকে নবী, আওয়াজ কিন্তু বাড়ছে, আপনাদেরকে চিন্তায় ফেলে দিচ্ছে। আপনারা একবার মারহাবা দেন তো। মারহাবার আওয়াজ শুনে মনে হয়েছে বিপুল ভোটে আপনারাই হারবেন, জিতবেন না হারবেন? আচ্ছা, আরেকবার বাম পাশকে সুযোগ দেয়, কি বলেন? তাদেরকে জিততে দিবেন? তাহলে প্রস্তুত, এখান থেকে প্রস্তুত। ইশকে নবী, মাশাআল্লাহ আওয়াজ বেড়েছে। এবার ডান পাশ দেখা যাক জিতে না হারে। প্রস্তুত? ইশকে নবী, তাদের আওয়াজ বেশি হয়েছে, কিন্তু আমি বলতে চাই এখানে যারা উপস্থিত রয়েছে প্রত্যেকে রাসূলের আশিক চিল্লা বলেন ঠিক কিনা? তারা রাসূলের জন্য শুধু গাইতেই পারে না, প্রয়োজন হলে নিজের জীবনটাকেও বিলিয়ে দিতে পারে, ঠিক কিনা বলেন? এবার একসাথে ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আর একটু জোরে বলেন মারহাবা।